আজও একটি মিলে অভিযানে জব্দ করা হয়েছে ভুসি আর কয়লা মিশ্রিত ৯০০ কেজি ভেজাল মশলা।
ফেনীতে ভেজাল মশলা তৈরির অভিযোগে দুজনকে আটক করা।
বিভিন্ন ধরনের রং, ভুসি ও কয়লা মিশিয়ে তৈরি করা হয়েছে ভেজাল এসব মশলা।
তৈরি পোশাক শিল্পে ব্যবহার করা কাপড়ের রং।
সুস্থ থাকার অন্যতম শর্ত হচ্ছে স্বাস্থ্যকর খাবার খাওয়া। তবে ডেইলি লাইফে আমরা যে খাদ্যগুলো কনজিউম করছি সব কিছুতেই ব্যবহার রয়েছে তেল ও বিভিন্ন প্রকার মশলা। তবে কখনো ভেবে দেখেছেন যদি এই তেল বা মশলাগুলো খাঁটি না হয় তাহলে আমরা কিভাবে সুস্থ থাকব? কারণ এইসব ভেজাল তেল বা মশলা থেকেই আপনার আমার শরীরে প্রবেশ করছে ক্ষতিকারক ট্রান্সফ্যাট, যাতে করে আস্তে আস্তে আমাদের শরীরের বাসা বাঁধবে হার্ট অ্যাটাক, ব্লাড প্রেশার, পাকস্থলী ক্যান্সারের মতো ভয়াবহ রোগ। তাই নিজেকে সুস্থ রাখতে ডেইলি খাদ্যাভ্যাসে প্রয়োজন খাঁটি ও বিশুদ্ধ মানের মশলা। সেজন্যই আস্থা রাখতে পারেন বনভূমির উপর। বনভূমি দীর্ঘ 5 বছর ধরে আপনাদের জন্য সেরা ও বিশুদ্ধ মানের পণ্য নিয়ে আসছে। আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ দেশি মাঘি সরিষা তেঁতুল কাঠের ঘানিতে ভেঙে কোল্ড প্রেস পদ্ধতিতে উৎপাদিত বনভূমি সরিষার তেল। এছাড়াও আমাদের কাছে রয়েছে বোটাবিহীন মরিচের গুঁড়া, যেটা প্রস্তুত হয় পাহাড়ি সেরা মানের মরিচ থেকে। আরও পাবেন পাহাড়ি হলুদের গুঁড়া, যেই হলুদের গুঁড়া প্রস্তুত হয় পাহাড়ি জুম চাষের হলুদ থেকে। এছাড়াও ইরানি জিরার গুঁড়া এবং সম্পূর্ণ দেশি ধনিয়ার গুঁড়া রয়েছে আমাদের কাছে। এই সকল মশলাই বিএসটিআই অনুমোদিত, তাই স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আপনাকে কোনো চিন্তাই করতে হবে না। সুতরাং নিজেকে এবং পরিবারকে সুস্থ রাখতে আপনার খাদ্যাভ্যাসে আজই যুক্ত করুন বনভূমি মশলা। সুস্বাস্থ্যের জন্য ঘরে আনুন বনভূমির পণ্য।